দেখো বন্ধুরা, আজ আবার চলে আসলাম তোমাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে। তো আজ আমি রান্না কি করেছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে আজ আমি কি রান্না করেছি। তো আজকের আমার রান্নাটা তোমাদের যদি ভালো লাগে, মানে রেসিপিটা যদি ভালো লাগে, তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আজ আমি যেভাবে রান্নাটা করেছি দারুণ টেস্টি হয়েছিল খেতে, খুবই খুবই টেস্ট। তো তোমরাও একবার করে খেয়ে দেখো যে কেমন হয়েছিল, আর পরে এসে আবার কমেন্ট করে বলে যেও যে কেমন হয়েছিল রান্নাটা। আর আজকের আমার এই রেসিপিটা তোমরা যদি নতুন কেউ দেখে থাকো, নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো, তাহলে তোমাদের যদি ভালো লাগে আজকের আমার এই রেসিপিটা, তাহলে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো, দুই বান্ধবীর পাশে থেকো। তো চলো কিভাবে রান্না করছি আজ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আজ আমি রান্না করব সয়াবিন। তো সয়াবিনটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আজ তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো দেখো, প্রথমে আমি সয়াবিনটা সেদ্ধ করে নিলাম। এখন আমি এখানে পোস্ত বেটে নিচ্ছি, মশলাগুলো বেটে নিই। তো কি কি বেটে নিচ্ছি, প্রথমে বাটলাম পোস্ত, এখন বেটে নেব চার মগজ। এই যে দেখো চার মগজ বেটে নেব, আর বেটে নেব কাজু বাদাম। তো ওগুলো বেটে নিচ্ছি শিলনোড়াতেই। আমার মানে যদি সময় থাকে তাহলে আমি বেটেই করি, যেহেতু একটু সময় কম তো সেই জন্য আমাকে মিক্সচারেই করে খেতে হয়। তো দেখো তারপর নিয়ে নিলাম কাজু বাদাম, এখন কাজু বাদামটাও বেটে নিচ্ছি। এদিকে দেখো সয়াবিনটা যে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ভালো করে সয়াবিনটাকে ধুয়ে এখন দেখো সয়াবিন থেকে আমি জল ঝরিয়ে নিচ্ছি এভাবে ভালো করে, যেন সয়াবিনে একটুকু জল না থাকে, ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে সয়াবিন থেকে এভাবে চেপে চেপে। তো দেখো সয়াবিনগুলো আমার নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি কি কি মশলা নিয়েছি, আদা বাটা নিয়েছি একটু, আর নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি তোমার কি বলে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা আর চার মগজ বাটা। তো এখানে তারপর চলে আসলাম সয়াবিন এর সয়াবিনের এখানে। তো এখানে দেখো সয়াবিনে আমি দুই চামচ দই দিয়েছি, টক দই। তারপর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার। তো এখন সব আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মেখে নিচ্ছি সয়াবিনগুলোকে ভালো করে। দেখো সয়াবিনগুলো আমার মাখা হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলোকে দশ মিনিট রেখে দেব।
দশ মিনিট রেখে দেওয়ার পর সয়াবিনগুলোকে ভেজে নেব। তো এই দেখো সয়াবিন মেখে রেখে দিয়ে চলে আসলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে এখন দিয়ে দেব তেল। সাদা তেল দিয়েছি আমি, আর আমি সাদা তেলে রান্না করি। তোমরা যারা সব সময় আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি সব সময় সাদা তেলেই রান্না করি। তো দেখো তেল গরম হয়ে গেছে। তারপর আমি যে সয়াবিনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এখন এখানে দিয়ে দিলাম। সয়াবিনগুলোকে এখন ভালো করে ভেজে নেব। আর সয়াবিনগুলোকে কিন্তু বেশি মুচমুচে করে ভাজতে হবে না, একটু হালকা লালচে হলেই ভেজে নামিয়ে নিতে হবে। এই যে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে সয়াবিনটা আমি কীরকম করে ভেজে নিয়েছি, সেভাবেই ভেজে নিলে হবে। তো এখন আমি সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সয়াবিনগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে সয়াবিনগুলো, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে টেস্টি হয়েছিল, দারুণ লেগেছে খেতে। আমরা তো সবাই সয়াবিন খাই, কিন্তু আজ একটু আমি আলাদা রকমভাবে করেছি। তো এখানে দেখো তারপর আমি ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। তো গরম মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। এই দেখো এক চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন মশলাটাকে ভেজে নেব। আর এখানে আমি কিন্তু গ্যাস গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রেখেছি, যেহেতু জল দিব না আর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো সেই জন্য লো ফ্লেমেই করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো এই দেখো আমার মশলাটা কিন্তু মানে গুঁড়ো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি যে বেটে রেখেছিলাম পোস্ত, কাজু বাদাম আর চার মগজ, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি প্রথমে দিয়ে দিলাম পোস্ত বাটা, তারপর দিয়ে দিলাম চার মগজ বাটা, আর এখন দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আর কাজু বাদাম বাটাটা কিন্তু আমি একটু বেশি নিয়েছি, তোমরা দেখেছোই যে কাজু বাদাম বাটাটা একটু বেশি নিয়েছি। তো এখন সবগুলো মশলা এখন ভেজে নেব। আর দেখো বাটি ধুয়ে, বা যেই বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। তো এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
তো এই দেখো মশলাটা কিন্তু আমার কষা হয়েছে, একদম পুরোপুরি হয়নি কিন্তু হয়েছে, তেল ছেড়েছে দেখে বোঝা যাচ্ছে। তো এখন আমি তারপর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এই যে এইভাবে টুকরো করে আমি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, এখন ক্যাপসিকামটা দিয়ে আরও মশলাটাকে কষিয়ে নিতে হবে আরও কিছুক্ষণ ধরে। মশলাটা কিন্তু দেখবে মশলা যত কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট হয়। তো এই দেখো এখানে আমি আবার আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু ক্যাপসিকামটা দিয়েছি একটু সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে ক্যাপসিকামটা, তো সেই জন্য আমি আর একটু জল দিয়ে মশলাটাকে দেখো কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু এখন একদম তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেই সয়াবিনগুলো। তো এই দেখো সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম। এখন সয়াবিনের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দেখো আমি যেহেতু এটাতে আমি রান্নাটাতে গরম জল দেব, তো সেই জন্য আমি এখানে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। আর সয়াবিনের সঙ্গে আমার মশলাগুলোকে ভালো করে মেশানো হয়ে গেছে। তো এখন এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। সব রান্নাতেই দেখবে গরম জল দিলে কিন্তু রান্নার টেস্ট একদমই আলাদা হয়, একদমই আলাদা। রান্নার মশলা বেটে দিলে তারপর মশলাটা ভালো করে কষানো হলে রান্নার টেস্ট কিন্তু একদম আলাদা হয়। তো দেখো জল তো আমি দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। তো তারপর দেখো দিয়ে দিলাম জল দিয়ে কিছুক্ষণ হওয়ার পর দিয়ে দিলাম আমি লবণ। তো লবণ দিয়ে আবার আর একটু মিশিয়ে নিয়ে তারপর এখন ঢাকা দিয়ে রাখলাম। এখন ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর চলে আসলাম। এর মাঝখানে কিন্তু একবার আমি ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। তো এখন আবার দশ মিনিট পর চলে আসলাম। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি এখানে একটু দিয়ে দিব গরম মশলা। তো এই যে হাফ চামচেরও কম কিন্তু আমি এখানে গরম মশলা দিয়েছি। এখন গরম মশলা দিয়ে আর একটু মানে রান্না করে তারপর নামিয়ে নেব। তো এই দেখো আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমরা সবসময়ই সয়াবিন খেয়ে থাকি নানান রকমভাবে। তো আজ আমি যেভাবে রান্না করেছি তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো। যারা খেয়েছো তারা তো জানো কেমন টেস্ট হয়, আর যারা করনি তাহলে এরকমভাবে করে দেখো, খুব কিন্তু টেস্টি হয় আর খুব ভালো লাগে খেতে।
আর আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা বলবে যে আজকের এই সয়াবিনের রেসিপিটা কেমন হয়েছে আর তোমাদের কেমন লেগেছে। আর তো চলো বন্ধুরা, আর কথা বলছি না, ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা আমার। তো টাটা বন্ধুরা।